বাংলাদেশে pr পদ্ধতিতে নির্বাচন চালু হলে কি আওয়ামীলীগ ফিরে আসবে? এই প্রশ্নটা দিয়ে অনেকেই জনগণকে বিভ্রান্ত করেন। বেসিক্যালি bnp যেহেতু পিআরকে ভয় পায়, যে পিওর ডেমোক্রেসি আসলে, pr মানে পিআরের একটা দিক হচ্ছে পিওর ডেমোক্রেসি, মানে pr অর্থ পিওর ডেমোক্রেসি না, pr সিস্টেমেই পিওর ডেমোক্রেসি চর্চা হতে পারে। কারণ জনগণের ভোট জলে যায় না, জনগণের ভোট কাজে লাগে এবং অধিকাংশ জনগণের শাসন প্রতিষ্ঠিত হয়, এটাই ডেমোক্রেসি। আর আমাদের যে FTPT, FPTP, এই যে ফার্স্ট পাস্ট the post যে সিস্টেম, মানে বর্তমান এক্সিস্টিং সিস্টেম বাংলাদেশে, এই সিস্টেমে ওই 20% জনগণ যাকে চায়, 80% যাকে চায় না, সে ক্ষমতায় যায়। এটা প্রতারণা। এই জন্য pr সিস্টেমকে আমি বলি পিওর ডেমোক্রেসি। এই pr system নিয়ে জামাত ইসলামী অনেক আগে থেকে লেখালেখি করে আসছে। শহীদ কামরুজ্জামান কলাম লিখছেন, অধ্যাপক গোলাম আজম pr সিস্টেমের পক্ষে বই লিখেছেন, কিন্তু বিএনপির সাথে জোটে থাকার কারণে জামাত পলিটিক্যালি এটা সামনে আনতে পারেনি। চরমোনাই এটা ভালোভাবে সামনে এনেছে, এখন এটা জনদাবিতে পরিণত হয়েছে। এখন পিআরের বিরুদ্ধে কোনো যুক্তি নেই। যারা পিআরের বিরুদ্ধে বলে আমি দেখেছি তারা অধিকাংশ pr কি এটা বুঝেই না। এরা বলে যে পশ্চিম ইউরোপের কোনো দেশে pr আছে কিনা, একজনে বললো যে স্ক্যান্ডিনেভিয়ান কোনো কান্ট্রিসে pr আছে কিনা, অথচ স্ক্যান্ডিনেভিয়ান সব দেশে pr, এরা জানে না। পশ্চিম ইউরোপের গুরুত্বপূর্ণ 10টা দেশে pr। সারা পৃথিবীতে মিক্সড pr, ফুল pr বা pr এলিমেন্টস এগুলো মিলে 90+ দেশে pr, জানে না, এলেম নেই এই বিষয়ে, পড়াশোনা নেই। এরা pr বিরোধিতা করতে আসছে। আবার একজনে বলে স্বতন্ত্র নির্বাচন কিভাবে করবে, অথচ স্বতন্ত্র নির্বাচন করার সুযোগ pr সিস্টেমে আছে। এখন কিভাবে আছে এটা জানতে হলে তো pr সম্পর্কে আপনাকে ভালোভাবে জানতে হবে। পৃথিবীতে কত ধরনের pr আছে, বা স্বতন্ত্র প্রার্থীকে নির্বাচন করার সুযোগ দেওয়া ডুয়েল ব্যালট সিস্টেম, অথবা ইন্ডিপেন্ডেন্ট লিস্ট থাকা, নানানভাবে হতে পারে। এগুলো এরা জানে না এবং আছে পৃথিবীর প্রায় সব জায়গায় স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করতে পারে pr সিস্টেমের অধীনে। তো এই জন্য একটা বিষয় হচ্ছে যারা পিআরের বিরোধিতা করে তারা pr বোঝে না, আর অনেকে আছে যে বুঝে কিন্তু এটা বিরোধিতা করতে হবে, এখন জনগণকে ভুল বোঝাতে অপব্যাখ্যা করতে হবে। যারা অপব্যাখ্যা করে তারা বুঝে শুনে করে, আর যারা না বুঝে করে তাদের কথা ভিন্ন। তো বেশিরভাগই বোঝে না, pr সম্পর্কে গভীর জ্ঞান নেই। তো দর্শক, এমনকি দেখলাম যে জামাতপন্থী বা একসময় শিবির করতে এরকম কিছু লোকও পিআরের বিরোধিতা করছে। তারা বলছে যে না, pr হলে আওয়ামীলীগ ফিরে আসবে।
এবং দুই চারজন লোক। bnp বলছে যে pr হলে আওয়ামীলীগ ফিরে আসবে। তো bnp র তো আসলে pr এর বিরুদ্ধে কোনো যুক্তি আমি এখন পর্যন্ত দিতে দেখিনি। পিআরকে যারা pr চায় তাদেরকে গালাগালি করতে দেখেছি। আর bnp র অনেকে মনে করে pr জিনিসটা একটা বস্তু, ওকে গালি দাও, এটা হচ্ছে pr। কিন্তু জিনিস কি, যুক্তি, এগুলো নিয়ে তাদের কোনো স্টাডি নেই। তো bnp নেতাদের বক্তব্য কি? যারা pr চায় তাদের জামানত বাজেয়াপ্ত হবে, যারা pr চায় তারা মেম্বার চেয়ারম্যানও হতে পারবে না। এগুলো কি pr এর বিপক্ষে কোনো যুক্তি? এগুলো তো গালি যারা pr চায় তাদের বিরুদ্ধে। তো দর্শক, বড় মোটা দাগে একটা প্রচারণা, যে যেমন এই যে dudu র বক্তব্য, শামসুজ্জামান dudu মানেই এক্সেপশনাল, dudu মানেই মূত্র, dudu মানেই থুথু। dudu বলছেন যারা pr চায় তারা আওয়ামী লীগকে ফেরাতে চায়। তো এইটা আমার মনে হয় সবচেয়ে শক্তিশালী প্রচারণা pr এর বিরুদ্ধে। যারা pr চায় তারা কি আসলে আওয়ামী লীগকে ফেরাতে চায়? এটা এক প্রশ্ন। আরেকটা হচ্ছে আসলে কি pr এর মাধ্যমে আওয়ামীলীগ ফিরবে pr চালু হলে? প্রশ্ন কিন্তু দুইটা। তবে মজার বিষয়, bnp কখনো pr এর বিরুদ্ধে বলে না। bnp যারা pr চায় তাদের বিরুদ্ধে। এখানেও dudu যারা pr চায় তাদের বিরুদ্ধে বলেছেন, pr এর বিরুদ্ধে বলেননি, কারণ pr এর বিরুদ্ধে কোনো বক্তব্য তাদের নেই, জানা নেই। তো এই জন্য যারা pr চায় তাদের বিরুদ্ধে। আচ্ছা, যারা pr চায় তারা কি আওয়ামী লীগকে ফেরাতে চায়? pr চায় কারা? এনসিপি। আওয়ামী লীগের বিরুদ্ধে সবচাইতে কট্টর হচ্ছে এনসিপি। এখন কি বলবেন, এনসিপি আওয়ামী লীগকে ফেরাতে চায়? ইম্পসিবল। কারণ এনসিপি জানে যে আওয়ামী লীগ ফিরলে ওদের সবার ফাঁসি হবে, সুযোগ পেলে একদম কচুকাটা করবে। bnp কে কিচ্ছু বলবে না, জামাতেরও বড় নেতাদের কিছু বলবে না। আওয়ামী লীগ ফিরতে পারলে ধরবে শিবির এবং এনসিপির ছেলেদের, সবগুলোকে একদম খেয়ে ফেলবে, গণহত্যা চালাবে এই সমন্বয়কদের উপর, একদম নির্মূল করে দিবে। তা এনসিপি কেন আওয়ামী লীগকে ফেরাতে চাইবে? এনসিপি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করেছিল কারা? এনসিপি, শিবির, জামাত, চরমোনাই, ইনকিলাব মঞ্চ। তো যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে তারা আওয়ামী লীগকে ফেরাতে চায়, এটা কি বিশ্বাসযোগ্য? না। যারা আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছে তারা আওয়ামী লীগকে ফেরাতে চায়। আওয়ামী লীগকে রক্ষার জন্য আওয়ামী লীগ হাসান মাহমুদ কাদেরকে ধন্যবাদ জানিয়েছে? এই bnp কে ধন্যবাদ জানিয়েছে। এনসিপি, জামাত কাউকে তো ধন্যবাদ জানায়নি। তাহলে দর্শক কি প্রমাণিত হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছিল bnp এবং গণতন্ত্রে সব দলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত, এটা bnp স্পষ্ট করে বলেছিল। মির্জা ফখরুল প্রথম আলোকে বলেছিল, নয়া দিগন্তকে বলেছিল।
যে না, আপনি কেন নির্বাচনে অংশগ্রহণ করতে দিবেন না, জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ বিষয়ে। এর অর্থ হচ্ছে জনগণ ভোট দিলে দিবে, না দিলে না দিবে। এটা হলো বিএনপির অবস্থান যে জনগণ সিদ্ধান্ত নেবে, মানে ভোটে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে, জনগণ ভোট দিলে দিবে, না দিলে না দিবে। এটাই তো বলে জনগণ সিদ্ধান্ত নেয়। জনগণ তো আর পার্লামেন্টের ভিতরে ঢুকে, জনগণ তো আর যমুনার ভিতরে ঢুকে, সচিবালয়ের ভিতরে ঢুকে সিদ্ধান্ত নেয় না। যখন কোনো বিষয়ে কেউ বলবে যে জনগণ সিদ্ধান্ত নেবে, এর অর্থ হচ্ছে জনগণ ভোটের মাধ্যমে সিদ্ধান্ত নেবে। তো দর্শক, আওয়ামী লীগকে রক্ষা করতে চায় bnp, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করে bnp. আর যারা pr চায়, চরমোনাই, জামাত, শিবির, এনসিপি, তারা সবাই প্রচন্ড আওয়ামী বিরোধী, কারণ জানে আওয়ামী লীগের মাধ্যমে তারাই নির্যাতিত এবং আওয়ামী লীগ আসলে তাদেরকে খেয়ে দিবে। তাহলে শামসুজ্জামান দুদুর বক্তব্য যে ভুল বুঝতে পারছেন? তা এটা হচ্ছে যারা pr চায় তাদের বিরুদ্ধে অপপ্রচার। এখন pr এর বিরুদ্ধে কোনো বক্তব্য কিন্তু bnp নেই, এটা আপনাকে বুঝতে হবে। কারণ pr এর বিরুদ্ধে বলার মতো এলেম নাই এবং আসলে ওইরকম বক্তব্য নেই। হ্যাঁ, কিছু ডিমেরিটস আছে, কিন্তু ওটা ডিমেরিটস না বলা হয়। যেমন বলে যে ফ্রাজাইল সরকার হবে, সরকার শক্তিশালী হবে না, নড়বড়ে সরকার হবে, কারণ বড় কোনো সংখ্যাগরিষ্ঠতা থাকবে না। কেন এটা বলতে পারে না যে ঐক্যবদ্ধ সরকার হবে? এর ফলে যে নিজেদের মধ্যে কামড়াকামড়ি করতে পারবে না, টেকে থাকার সুবিধার্থে নিজেদের মধ্যে দূরত্ব কমিয়ে টোটাল জাতি ঐক্যবদ্ধ হয়ে যায়। পৃথিবীর সবচাইতে শান্তিপূর্ণ দেশগুলোতে pr আছে। শান্তি সূচকে যারা এক নম্বরে থাকে, আইসল্যান্ড বলেন, ডেনমার্ক বলেন, দুর্নীতি সূচকে যারা একদম দুর্নীতিমুক্ত দেশ প্রায়, ওই দেশগুলোতে pr আছে। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোই হচ্ছে পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় দেশ। স্ক্যান্ডিনেভিয়ান সবগুলো দেশে PR, Norway, Sweden, Denmark, Finland, সবগুলো দেশে pr. আপনি কি বুঝছেন? এবার আসেন যে pr এর মাধ্যমে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে কিনা। এতক্ষণ বললাম যে যারা pr চায় তাদের বিরুদ্ধে বক্তব্য, তারা নাকি আওয়ামী লীগকে ফেরাতে চায় না, তারা আওয়ামী লীগকে ফেরাতে চায় না। তো পিআরে আওয়ামী লীগ ফিরে আসবে কিনা এই প্রশ্ন কিন্তু বিএনপিও করছে না, dudu কিন্তু এই প্রশ্ন করেনি। প্রশ্ন করছে যারা pr চায় তাদের বিরুদ্ধে। তো পিআরে আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ তো নিষিদ্ধ, আওয়ামী লীগ ফিরবে কিভাবে? এটা তো পাগলেও বুঝে। যে দলের তালিকায় থাকবে না pr সিস্টেমে নির্বাচনে, নির্বাচন কমিশনে তাদের মার্কা থাকবে না, তারা ফিরবে কিভাবে? এখন তাদের দলের লোকজন ভোট দিবে, তাদের দলের লোকজন বিএনপিকে ভোট দিতে পারে, জামাতকে ভোট দিতে পারে, হ্যাঁ জাতীয় পার্টিকে ভোট দিতে পারে। এখন জাতীয় পার্টির মাধ্যমে যদি ফিরে আসার সম্ভাবনা থাকে তাহলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে বলুন, তাহলে তো ঝামেলা থাকে না। এটা আবার আপনারা বলবেন না, এর মানে আপনারাই আসলে আওয়ামী লীগকে চান। আর দ্বিতীয় হচ্ছে তাদের ভোট যে কোনো একটা দিকে যাবে, তারা সুবিধা পাবে, এটা তো সত্য কথা। এটাও যদি আপনি না মানেন তাহলে আপনারা বলেন যে আওয়ামী লীগের ভোটারদের ভোটও নিষিদ্ধ করতে হবে। তা আওয়ামী লীগের ভোটারদের ভোটকে এত ভয় পান কেন? আপনাদের নাকি কত ভোট? এগুলো ধান্দাবাজি। পিআরে আওয়ামী লীগ নিষিদ্ধ, এরা ফিরবে কিভাবে? ইম্পসিবল।